স্লিপে প্রিন্ট আছে। আচ্ছা, আরেকটা দেখাবো স্টিচ করে, ঠিক আছে।
ও
আমি যদি একটু মানে বিসকসের, হ্যাঁ বিসকসের 8 থেকে 10টা কালার, কত সুন্দর ভাই, কোনো রয়েজ নেই।
হুম হুম। ও, এটা এমব্রয়ডারি করা থাকবে না, প্রিন্ট না এমব্রয়ডারি।
হ্যাঁ এমব্রয়ডারি। হ্যাঁ,
সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো আজ আমি আছি গাজীপুর জেলার বৃহত্তর যে পাইকারি কাপড়ের মার্কেট কোনাবাড়ী নতুন বাজার। তো নতুন বাজারে একটা দোকান এভরিডে ফ্যাশন। তো আমাদের সঙ্গে তারেক ভাই আছে। আসসালামু আলাইকুম তারেক ভাই।
ওয়ালাইকুম সালাম রহিম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই অনেকদিন পর আপনার শপে, তো আপনার শপের লোকেশন একটু বলেন
জি জি জি। আচ্ছা, আমাদের শপের লোকেশনটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ী নতুন বাজার 7 নম্বর গলি, গোল্ডেন জোনের 18 নম্বর দোকান, এভরিডে ফ্যাশন।
ভাই। আপনার শপে যে মালগুলো আছে এইগুলা কি সব আপনারা নিজেরাই প্রস্তুত করেন?
নিজেরাই তৈরি করি, নিজেদের প্রস্তুতকারক,
কাপড়গুলো সব এক্সপোর্টের কাপড় হবে?
এক্সপোর্টের কাপড়। হ্যাঁ রাইট, কালার যাবে না কাপড়ের।
আচ্ছা যাক, আপনার শপে মূলত এখন কি কি মাল আছে?
আমাদের শপে এখন বর্তমানে হচ্ছে বাচ্চাদের সুইপ শার্ট, বাচ্চাদের সুইটার, হ্যাঁ, তারপরে হচ্ছে ladies sweater, man sweater, hoodie, trouser, long sleeve, এই আইটেমগুলো আছে আর কি, 10-12 আইটেম আছে।
হুম হুম। তো যাক, আমরা প্রথমে কোন আইটেমটা দেখবো আজকে?
আচ্ছা, প্রথমে যেটা আমরা হচ্ছে বাচ্চাদের সুইটারটা দিয়ে শুরু করি, অথবা বাচ্চাদের সুইপ শার্টটা দিয়ে শুরু করি এই পাশ থেকে।
হুম হুম
এটা কালার হয় 8 থেকে 10টা কালার হয়, হ্যাঁ, 2 থেকে 8 বছর পর্যন্ত সাইজ।
হুম হুম।
এটা হচ্ছে 8 বছরের,
এটা কি কাপড়ে হবে? এটা ওয়ান সাইড ব্রাশ, মানে এক কথায় ফিলিপস কাপড় যেটা বলে, ফিলিপস কাপড়।
এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশের, ফিলিপসের। হ্যাঁ হ্যাঁ, জিএসএম হচ্ছে আপনার 250 থেকে 300 পর্যন্ত আছে।
জিএসএম কত আছে এটা? দামটা বলে দিন।
এটা মাত্র 75 টাকা, 75 টাকা।
মাত্র 75 টাকা। সাইজ কটা থাকবে বলছিল?
সাইজ 2 থেকে 8 বছর পর্যন্ত একদম পারফেক্ট সাইজটাই পাবে, ঠিক আছে।
2 থেকে 8 বছর পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম, তারপর
তারপর হচ্ছে বাচ্চাদের সুইটার।
বাচ্চাদের সোয়েটার, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটার স্টাইল থাকবে আপনার 4টা, ঠিক আছে।
4টে স্টাইল থাকবে।
এটা একটা স্টাইল, এরকম লাইট, এটা আরেকটা স্টাইল।
হুম হুম।
2 থেকে 8 পর্যন্ত সাইজ থাকবে, 4 পিসের বিলিস্টার করা থাকবে, প্রত্যেকটা বিলিস্টারে 2 4 6 8 এইভাবে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দামটা একটু বলে দেন। এটা
দামটা মাত্র 130 টাকা। হ্যাঁ, গতবার যেটা সেল করছি এইটাই, ঠিক আছে।
মাত্র 130 টাকা। ও আচ্ছা। হুম।
এই আর কি, 2 থেকে 8
তো তারেক ভাই, যারা আসতে পারবে না এদের জন্য কি ব্যবস্থা আছে একটু?
কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে। কিছু টাকা 1000 বা 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা মিনিমাম মনে করেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
কত টাকা? কিছু টাকা। হুম, মানে অর্ডার অনুপাতে আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তারপর?
আচ্ছা, তারপরে লেডিসের একটা সুইটার আছে, সেটা হচ্ছে অরিজিনাল মেন্স, মানে বিসকসের, হ্যাঁ বিসকসের।
হুম হুম
এটা হচ্ছে অনেকটাই স্টিচ করে।
হুম হুম।
তো হ্যাঁ হ্যাঁ, এটা বিসকস সুতা।
উলের সুতা না এগুলো সব? বিস্কস সুতা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কেয়ার লেভেল আছে প্রত্যেকটা মালেরই।
হুম হুম।
এটা হচ্ছে আপনার এস থেকে এল পর্যন্ত সাইজ হয়। এটা হচ্ছে টপ সিস্টেম আর কি, আপনার ডেনিমের সাথে বা বিভিন্ন শর্টস টাইপের আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিতরে যেটা পরে আর কি,
এটা হ্যাঁ, এটাতে কিন্তু আমার হাতও ঢুকবে, দেখেন ঢুকার পরও অনেকটাই জায়গা থাকবে।
তাই তো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা ওইরকম টাইপের আর কি।
এটা কি সাইজ আছে নাকি একটাই?
হ্যাঁ, সাইজ হচ্ছে আপনার এস থেকে আপনার এল পর্যন্ত আর কি।
হুম
হ্যাঁ, এভাবে 6 পিসের বান্ডেল হয়, প্রতিটা বান্ডেলে 6 পিসের বিলিস্টারের মধ্যে 4টা কালার থাকবে মিনিমাম, ঠিক আছে?
হুম হুম হুম
তো আমাদের কোয়ান্টিটি সীমিত, একটু দ্রুত যোগাযোগ করবেন যারা নেবেন।
হুম দামটা কত এটা?
দামটা মাত্র 170 টাকা, 170 টাকা।
170 টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপর যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে মেন্সের সুইটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর ম্যানসের সোয়েটার।
হ্যাঁ, এটা কালার কম্বো হবে, মনে করেন এই পার্টটা যাবে উপরে, উপরেরটা আবার নিচে, এইভাবে বিস্কিট কালারটা উপরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মানে কন্ট্রাস্ট নাই, এক এক মানে একবারে শুধু মানে এক সুতাই তৈরি, কিন্তু কিন্তু বিভিন্ন মডেলের হবে, এই ধরনের, এক একটা এক এক রকম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সুতাই তৈরি। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন মডেলে হবে। হ্যাঁ হ্যাঁ, তো এগুলো সাইজ হচ্ছে এল এক্সেল হয়, এম সাইজ খুব সীমিত, সাইজ ইয়াটা বড় আছে।
আচ্ছা, এটা সাইজ থাকবে কটা? হুম হ্যাঁ হ্যাঁ হুম
এটাতে কিন্তু অনেকটা স্টিচ হয়, হ্যাঁ অনেকটা স্টিচ হয়।
হুম
তো এগুলো বিস্কুট সুতার মধ্যে, তো এগুলোর প্রাইস মাত্র 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সুইটার তো মাত্র 300 টাকা।
আচ্ছা আচ্ছা, তবে খুব দ্রুত যোগাযোগ করা লাগে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তারপর
তারপর আমাদের কাছে চাদর আছে।
চাদর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাদর আইটেম আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি চাদরটা।
গত বছরও কিন্তু অনেক চাদর বিক্রি করেছেন।
হ্যাঁ, গত বছর অনেক চাদর বিক্রি করছে, তবে গত বছর রেডি, কিন্তু এবার চাদরগুলো দিচ্ছি। লম্বা আছে ভাই 90 ইঞ্চি।
লম্বা 90 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা পার্ট আছে, এটা টুইন, এইদিকেও ইউজ করতে পারবে।
এই দেখ, এই সব সুতার কাজ করা না, অনেকটা জোরে লাগানো মনে হচ্ছে।
হ্যাঁ, সুতার কাজ আবার, হ্যাঁ এইদিকে ইউজ করতে পারবে, ঠিক আছে?
হুম হুম অনেক পুরো মোটা চাদরটা।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এবং এটা হ্যাঁ কালার হিউজ কালার থাকবে।
এটার কালার থাকবে না অনেক, এটা কি স্টিচ করবে না?
হ্যাঁ, স্টিচ করবে, এই যে দেখেন অনেকটা স্টিচ করে, ঠিক আছে? আমি যদি একটু পরে দেখাই আপনাদেরকে, এই দেখেন কতটাই বড়।
হ্যাঁ হ্যাঁ, এটার দামটা একটু বলে দিন। এটা
এটা গতবার যে রেট 320 টাকা, এবারে 320 টাকায় সেল করতেছি।
320 টাকা।
হ্যাঁ, 320 টাকা। আচ্ছা, তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে এখন বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে মেন্সের হুডি।
তারপর মেন্সের হুডি, বস ব্র্যান্ডের।
হ্যাঁ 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 বস, আমাদের এখানে 4টা স্টাইল আছে, আমি দুইটা দেখানোর চেষ্টা করবো। অ্যাভেলেবল স্টক আছে দুইটা। বস যেটা, এটা স্লিপে প্রিন্ট আছে।
হুম
আচ্ছা, আরেকটা দেখাবো, এগুলো কিন্তু ওয়ান সাইড ব্রাশের। আরেকটা দেখাবো সেটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্স।
জ্যাক অ্যান্ড জনস ব্র্যান্ডের হবে। হ্যাঁ
এখানে হচ্ছে পাপ প্রিন্ট, ঠিক আছে?
হুম হুম খোলা থাকবে।
এটা ফুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো প্রত্যেকটা ইয়াতে কিন্তু আমরা ডাবল নিডল ইউজ করছি।
একটু কোয়ালিটি দেখেন, এখানে ডাবল সেলাই থাকবে এটা।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এখানে ডাবল স্লিপে সব দিক দিয়ে ডাবল সেলাই করা। হ্যাঁ, জিএসএমটা আপনার 250 থেকে 300 পর্যন্ত আছে, 300 প্লাস আছে, 300।
জিএসএমটা কত থাকবে এটা? 250 থেকে 300। হ্যাঁ হুম, এটা তো সাইজ রেশিওটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, সাইজ হচ্ছে এম এল এক্সেল। এইভাবে আপনার 6 পিসের 3 পিসের বান্ডিল হয় আর কি, 3 পিসের এম এল এক্সেল 3 পিসের বান্ডিল হয়।
হুম হুম
এটার প্রত্যেকটা স্টাইলের কালার ব্র্যান্ড পেয়ে যাবেন, 6 থেকে 7টা কালার পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দামটা একটু বলে দিন। এটা
দামটা মাত্র আপনার 250 টাকা রাখা যাবে, ঠিক আছে? এমনিতে 260 টাকা সেল করি, কারণ আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য আমি 250 টাকা রাখবো।
250। হুম
হ্যাঁ, 250 টাকা।
250 টাকা। হুম, তারপর
তারপর হচ্ছে মেন্সের ট্রাউজার আছে।
মেন্সের ট্রাউজার, হ্যাঁ হ্যাঁ, মেন্সের ট্রাউজার হচ্ছে এম থেকে XXL পর্যন্ত 8 পিসের বান্ডেল করা আছে।
মেন্সের ট্রাউজার।
হ্যাঁ, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, দুইটা XXL, এইভাবে 8 পিসের বান্ডেল করা।
আচ্ছা, এখানে আপনার দোকান কয়টা আছে?
আর দোকান আছে আমাদের টোটাল দুইটা দোকান আছে। হ্যাঁ, সুইডেন টাওয়ারে এভরিডে মেগামল, আপনার এটা 26 নম্বর দোকান।
সুইডেন টাওয়ারে একটা,
আর এটা হচ্ছে আপনার নতুন বাজারে 7 নম্বর গলি, মসজিদের ঠিক মিনারের পশ্চিম পাশে 18 নম্বর দোকান, গোল্ডেন জোন।
18 নাম্বার দোকান।
হ্যাঁ,
দেখা। আচ্ছা, এর পকেট কয়টা থাকবে তারেক ভাই?
এটা পকেট থাকে, তিনটা পকেট থাকে, সামনে এই পাশে একটা, পিছনে একটা, হ্যাঁ সামনে দুইটা।
পিছনে একটা, সামনে দুইটা।
এবং ডিজাইন গুলো দেখেন, হ্যাঁ অ্যাডিডাস ব্র্যান্ডের।
অ্যাডিডাস ব্র্যান্ডের হবে। অনেকে কিন্তু চেনটা কিন্তু নর্মাল দেয়,
পকেটটা দেখেন ভাই কত বড়, ঠিক আছে?
পকেটটা অনেক বড় হবে। হ্যাঁ
একটা মোবাইল রাখার পরও অনায়াসে অনেক জায়গা থাকবে এবং পকেটিংটা সেম কাপড়ের হবে।
হুম হুম হুম
হ্যাঁ, একদম কোয়ালিটি সম্পূর্ণ। এই পাশে দেখতেছেন, যদি আমি স্টাইলগুলো দেখাই দিই পোলাপানের জন্য, এটা টেরি ফেব্রিকের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন স্টাইলটা, হ্যাঁ টেরি কাপড়।
হুম এটা টেরি কাপড়ের হবে, হ্যাঁ, নিচে রিপ দেওয়া থাকবে।
হ্যাঁ, 250 থেকে 300 GSM হবে।
আচ্ছা, হ্যাঁ, এটা সাইজ থাকবে কয়টা বলছিলেন?
সাইজ থেকে এম থেকে XXL পর্যন্ত।
হ্যাঁ, দামটা বলে দিন।
এটা মাত্র 230 টাকা।
230 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 230 টাকা।
হ্যাঁ, এই জস্টিংটা,
ডস্টিংটা এটার সাথে ম্যাচিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে ম্যাচিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আবার হোয়াইট যদি থাকে, এটা যদি হোয়াইট থাকে প্যানেলটা, তাহলে ডস্টিংটাও হোয়াইট থাকবে।
হ্যাঁ, এটা হোয়াইট থাকবে।
এইভাবে আর কি কোয়ালিটি ফুল করে তৈরি করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো দামটা বললেন কত?
এটা হচ্ছে 230 টাকা।
230 টাকা।
হুম হুম।
তারপর
তারপর হচ্ছে আমাদের ফুল স্লিভ টি শার্ট আছে, হ্যাঁ, সিঙ্গেল জার্সি কটনের মধ্যে।
বলছিলেন
এটা হচ্ছে বারবেরি, আপনার এমব্রয়ডারি ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাই, কোনো রয়েজ নেই।
ও, এটা এমব্রয়ডারি করা থাকবে না, প্রিন্ট না এমব্রয়ডারি?
হ্যাঁ এমব্রয়ডারি, হ্যাঁ এমব্রয়ডারি করা, ঠিক আছে।
আমি ভাবছি তো প্রিন্ট করা আছে।
বারবেরি বাইরের সাইজ থাকবে এম এল এক্সেল, 41 পর্যন্ত প্যাটার্ন, হুডির আমাদের 42 পর্যন্ত প্যাটার্ন, একদম 100 কালার ইস্যু সাইজ থাকবে, ঠিক আছে।
হুম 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 ও,
তো এটার কালার থাকবে আপনার 4 থেকে 5টা কালার আপাতত অ্যাভেলেবল আছে, তবে দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ, তো এটার প্রাইসটা মাত্র আগে 130 টাকা সেল করতাম, 125 টাকা, ঠিক আছে।
125 টাকা।
হ্যাঁ, 125 টাকা।
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই?
আর আপাতত যে মালটা সবচেয়ে বেশি চলতেছে সেটা হচ্ছে বাচ্চা মাল। হ্যাঁ, বাচ্চা সুইপ শার্ট।
হুম,
ও, বাচ্চা সুইপ শার্টটা তো দেখাইছি।
আচ্ছা, এইটা একটু আমাদের ভালো করে দেখান, এটা দেখান।
আচ্ছা, এটার কোয়ালিটিটা একটু দেখানোর চেষ্টা করি বা একটু বুঝিয়ে দিই। এই যে দেখেন, ওভারহুডির মধ্যে আর কি মেটাল ডাস্টিং থাকবে প্রত্যেকটা, ঠিক আছে।
হুম, প্রত্যেকটা মেটাল ডাস্টিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এবং ডাবল পার্টের একটা আস্তর থাকবে, হ্যাঁ আস্তর দেওয়া আছে, ঠিক আছে।
এটা আস্তর দেওয়া আছে তাই? হ্যাঁ, হুম,
এই আর কি। আর কোয়ালিটি, হ্যাঁ সেলাই কোয়ালিটি দেখেন, কোনো রয়েজ নাই কিন্তু ভাই, এই যে দেখেন কোনো রয়েজ নাই, ওইভাবেই তৈরি করা, ঠিক আছে।
সেলাইগুলো দেখা একটু। হুম, হুম,
অনেকটাই সফট এগুলো, ব্রাশ ফেব্রিকের কালার গ্যারান্টি থাকবে।
সফট হবে অনেক। হুম, তো যাই হোক তারেক ভাই, এটার দামটা
এটার দামটা হচ্ছে 250 টাকা রাখা।
250 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আপনার দোকানের লোকেশনটা আরেকবার বলে দেন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ী, নতুন বাজার 7 নম্বর গলি অথবা সুইডেন টাওয়ার 26 নম্বর দোকান।
হুম
নতুন বাজার 7 নম্বর গলি গোল্ডেন জোনের 18 নম্বর দোকান, ঠিক মসজিদের পশ্চিম পাশে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এই যে দেখেন স্ক্রিনশট দেওয়া রাখতে পারেন আমাদের ঠিকানাটা, এই ঠিকানায় চলে আসতে পারেন।
হুম।